শেখ হাসিনা তো পালিয়েছে ইন্ডিয়া, মোদির কাছে যাই আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। কিন্তু শেখ হাসিনার যত এমপি মন্ত্রী আছে সবগুলা তো লুকিয়েছে বিভিন্ন জায়গাতে, কয়েকজন ধরাও খেয়েছে, কিন্তু বাকিগুলো এখনো লুকানোতে আছে। আজকে হঠাৎ করে আমাদের দীপু মনি আন্টি ধরা খাইছে। ধরা খাইলো কিভাবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দীপু মনি গিয়ে যায় পালাইয়েছে তার বোনের বাসা। আজকে অনেকদিন যাবত এখানে আছে, কোনো সমস্যা নাই। আজকে হঠাৎ করেই দীপু মনির বোনের একটা ছেলে আছে, সে মোবাইলে সবসময় গেম খেলে। দীপু মনি আজকে তাকে রাগান্বিত হয়ে বলল যে গেম খেলা ভালো না, পড়ালেখা করো। এই কথাটা বলে তার হাত থেকে মোবাইলটা নিয়ে নিছে। কিন্তু ওই বাগিনা কি করলো, রাগান্বিত হইয়া ট্রিপল নাইনে ফোন দিয়ে বলছে যে দীপু মনি আন্টি আমাদের বাসা পালিয়েছে, আপনারা তাড়াতাড়ি আসেন, আন্টিকে নিয়ে যান। আর সাথে সাথে পুলিশ গিয়ে দীপু মনি আন্টিকে গ্রেপ্তার করলো। তাহলে ভাই আপনারা বলেন তো, এই বাগিনার কাজটা কি ঠিক হয়েছে? দীপু মনি আজকে কিভাবে যে কিল ঘুষি খাইছে আদালতে গিয়া, যে যেমনে ফাটছে বেচার নিরে এইভাবে মারছে। আমি তো হতাশ, একজন এমপি রে যে আজকে কিভাবে যে জনগণ যে গণতোলায় দিল, দেখতে ভালো লাগছে অবশ্য, একটু মজা নিলাম আর কি।